বাংলাদেশের স্বর্ণের বাজার আবারও ঊর্ধ্বমুখী হয়েছে। সবশেষ সমন্বয়ের মাধ্যমে দেশের বাজারে মূল্যবান এই ধাতুটির দাম বেড়েছে উল্লেখযোগ্য পরিমাণে। সোমবার এক ডিসেম্বর থেকে নতুন দাম কার্যকর হয়েছে এবং ক্রেতারা এখন সেই সমন্বয়কৃত মূল্যেই স্বর্ণ কিনতে পারছেন। স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা আসে গত উনত্রিশ নভেম্বর রাতে, যখন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এক বিজ্ঞপ্তিতে জানায় যে ভরিতে দুই হাজার চারশো তিন টাকা বৃদ্ধি করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে দেশের বাজারে স্বর্ণের মূল্য আবারও আগের তুলনায় উচ্চ পর্যায়ে পৌঁছেছে। বাজুসের পক্ষ থেকে জানানো হয়, আন্তর্জাতিক বাজারের দাম এবং স্থানীয় বাজারের পরিস্থিতি বিবেচনা করেই এই সমন্বয় করা হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রতি ভরি অর্থাৎ এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম দাঁড়িয়েছে দুই লাখ দশ হাজার পাঁচশো সত্তর টাকা। একুশ ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে ভরি প্রতি দুই লাখ এক হাজার ছয় টাকায় এবং আঠারো ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বাহাত্তর হাজার দুইশো উননব্বই টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণের দাম প্রতি ভরিতে এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতাশ টাকা। তবে এসব দামের সঙ্গে আরও যুক্ত হবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি। ফলে গহনার কারুকাজ বা ডিজাইন অনুযায়ী মজুরি কিছুটা বেশি বা কম হতে পারে বলে জানিয়েছে বাজুস। এর আগে গত বিশ নভেম্বর স্বর্ণের দাম কমিয়েছিল বাজুস। সেদিন ভরিতে এক হাজার তিনশো তিপ্পান্ন টাকা কমিয়ে বাইশ ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছিল দুই লাখ আট হাজার একশো সাতষট্টি টাকা। একইভাবে একুশ, আঠারো ক্যারেট এবং সনাতন স্বর্ণের দামেরও সমন্বয় করা হয়েছিল। সেই দাম একুশ নভেম্বর থেকে কার্যকর হয়েছিল, তবে মাত্র কয়েকদিনের ব্যবধানে দাম আবারও বাড়ানো হলো। চলতি বছর স্বর্ণের বাজারে ব্যাপক ওঠানামা দেখা গেছে। ইতোমধ্যে দু হাজার পঁচিশ সালে স্বর্ণের দাম মোট একাশি বার সমন্বয় করা হয়েছে। এর মধ্যে পঞ্চান্ন বার বাড়ানো হয়েছে এবং ছাব্বিশ বার কমানো হয়েছে। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালে মোট বাষট্টি বার দাম সমন্বয় করা হয়েছিল, যার মধ্যে পঁয়ত্রিশ বার দাম বেড়েছিল এবং সাতাশ বার কমেছিল। এসব পরিসংখ্যানই দেখায় যে দেশের স্বর্ণের বাজার গত দুই বছরে কতটা অস্থির ছিল। যখন স্বর্ণের দাম বাড়ছে, তখন রূপার বাজার কিন্তু স্থিতিশীল আছে। বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে চার হাজার দুশো ছেচল্লিশ টাকায়, একুশ ক্যারেট রূপা চার হাজার সাতচল্লিশ টাকায়, আঠারো ক্যারেট তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন রূপা দুই হাজার ছশো একান্ন টাকায় বিক্রি হচ্ছে। চলতি বছর রূপার দাম সমন্বয় করা হয়েছে নয়বার, এর মধ্যে ছয়বার বেড়েছে এবং তিনবার কমেছে। তবে এই পরিবর্তনগুলো স্বর্ণের তুলনায় অনেক কম। সব মিলিয়ে দেখা যাচ্ছে আন্তর্জাতিক বাজারের প্রভাব, মুদ্রা বাজারের ওঠানামা, আমদানি ব্যয় এবং স্থানীয় বাজারের চাহিদা সবকিছু মিলিয়েই দেশে স্বর্ণের দাম বারবার পরিবর্তিত হচ্ছে। সাধারণ ক্রেতা থেকে শুরু করে গহনা ব্যবসায়ী সবাইকে এখন আগের চেয়ে বেশি হিসেব করে বাজারে নামতে হচ্ছে। বিশেষ করে বিয়ের মাসম সামনে রেখে যারা স্বর্ণ কিনতে চান, তাদের জন্য নতুন এই দাম কিছুটা বাড়তি চাপের কারণ হতে পারে।